আসসালামু আলাইকুম। সৌদি আরব এবং বিভিন্ন দেশের যে প্রবাসীরা আছে আমরা আমরা কিন্তু সচরাচর বার্কের মাধ্যমে কিন্তু টাকা পাঠাই অনেক সময়। ব্যাংক বলেন, ব্যাংকের সেম রেমিটেন্সটা কিন্তু আমরা বার্কের ভিতরে পাই। বার্কে কিন্তু ফিস দেওয়া লাগে না, প্লাস হচ্ছে টাকার অ্যামাউন্টটা একটু বেশি পাওয়া যায়। তো আজকে আমি আলোচনা করব সেটা হচ্ছে বার্ক অ্যাকাউন্ট নিয়ে এবং বার্কের যে ফিজিক্যাল কার্ড এবং অনলাইন কার্ড সেটা কিভাবে আমরা বানাতে পারবো এবং আমরা ফিজিক্যাল কার্ডটা কিভাবে হাতে পাবো। আর এই কার্ডের সুযোগ সুবিধা, যেহেতু ভিসা কার্ড নর্মালি দেখা যাচ্ছে আমরা সৌদি আরবে যাদের স্যালারিটা একটু কম বা যাদের ইনকাম কম তারা কিন্তু চাইলেও ভিসা কার্ড কিন্তু বানাইতে পারে না। সেম সুযোগটাই আমরা যদি বার্কের মাধ্যমে কাজে লাগাই তাহলে দেখা যাচ্ছে অনলাইন থেকে বিভিন্ন রকম ডিসকাউন্ট আমরা পেয়ে যাই, বিশেষ করে ক্যাশব্যাক অফারগুলো, সেগুলো কিন্তু মাদা কার্ডে কিন্তু সেগুলো শো করে না বা সেগুলো ডিসকাউন্ট হয় না বা পাওয়া যায় না। তো আজকে আমি আপনাদেরকে সেই জিনিসটা দেখাবো যে কিভাবে আমরা বার্ক অ্যাকাউন্ট থেকে একটা কার্ড অর্ডার দিব এবং সেটা হাতে পাওয়ার আগ পর্যন্ত আমরা ওয়েট করব। অবশ্যই চলেন আপনাদেরকে মোবাইল স্ক্রিনে দেখাই।
প্রিয় দর্শক, আমরা সর্বপ্রথমে চলে যাব আমাদের, যদি আমার ফোনটা অ্যান্ড্রয়েড হয় তাহলে আমি অবশ্যই প্লে স্টোরে চলে যাব, আর যদি ফোনটা আমার অ্যাপেল হয় তো আমরা অ্যাপেল স্টোরে চলে যাব। তো সেখান থেকে আমরা যদি সার্চ অপশনে লিখি বার্ক, এই বার্ক লিখলে কিন্তু অটোমেটিক্যালি যে আমার যেহেতু পুরোটা সব কিছুই কমপ্লিট, ঠিক আছে, আমার জাস্ট এখান থেকে একটু আপডেট দিতে বলতেছে।
প্রিয় দর্শক, আমি যেহেতু আগের থেকেই অ্যাকাউন্টটা ওপেন করে রেখেছি তো আপনাদেরকে দেখাই। তো আমরা শুরুতে বার্কে ক্লিক করব, তো এরকম একটা ইন্টারফেস আসবে। ওকে, তো আমরা দেখেন আমি কিন্তু বার্ক থেকে বাংলাদেশেও টাকা পয়সা পাঠানো হয়েছে, এর আগে পাঠাইছি, আমার আমার ট্রানজ্যাকশন দেখলে বুঝতে পারতেছেন। তো এটা অনেক সহজ একটা অ্যাপস, খুব সুন্দরভাবে টাকা পাঠানো যায়। এখানে দেখেন হচ্ছে কার্ড, তো আমরা কার্ডে ক্লিক করব, ঠিক আছে। তো এখান থেকে কার্ডে ক্লিক করার পরে দেখেন আমার কিন্তু একটা ভিসা কার্ড আছে। তো আমি কি করব, এখান থেকে নিউ কার্ডে যাব। এখানে আছে ভিসা, ঠিক আছে, রিয়ালের যে সিম্বল সেটা একটা কার্ড, এবং পাশে আছে হচ্ছে আপনার ভিসা অরিজিনাল কার্ড যেটা, আর আছে হচ্ছে ভিসা মাদা কার্ড। মাদা কার্ড আমাদের লাগবে না, আমাদের লাগবে হচ্ছে ভিসা কার্ড। তো নর্মালি আমরা এখান থেকে ক্লিক করব। আমার এখানে একটা চুজ করা অপশন আছে, সেটা হচ্ছে আপনার কি কালার লাগবে। এখানে হচ্ছে একটা গ্রিন কালার টাইপের, গ্রিন না, ওই টাইপেরই কিছু একটা। এখন ইয়েলো কালার একটা কার্ড আছে এবং রেড কালার। তো আমার লাগবে হচ্ছে ইয়েলো কালারটা, আমার কাছে ইউনিক মনে হচ্ছে এবং আমার পছন্দের। তো এখানে কিন্তু টোটালি সব ফ্রি। তো কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটা পিন দিব আমরা। তো এখানে নতুন আমরা একটা পিন ইউজ করব।
ওকে, ঠিক আছে। তো এখানে দেখতে পারতেছেন কার্ড কিন্তু একবারে ফ্রি আমাদেরকে দিবে, বানানোরও কোনো কস্ট নাই এবং ডেলিভারি চার্জ ওরকমও কোনো কিছু নাই। তো আমরা এই যে প্লেস অর্ডারে ক্লিক করব। ওকে, এখানে একটা আপনার ফোন নাম্বারে ওটিপি আসবে, সে ওটিপিটা আমরা দিয়ে দিব, ঠিক আছে। দেখেন ভার্চুয়াল কার্ড রেডি হয়ে গেছে, ঠিক আছে। তো আমার যে অ্যাপেল পের সাথে অ্যাড করতে বলতেছে, এটা সেট আপ করতে বলতেছে, আইফোনের সাথে অ্যাড করে নিব। তো নর্মালি আমি অ্যাপেল ওয়াচের সাথে ইউজ করতে পারবো এবং ফোনের সাথে ইউজ করতে পারবো। তো আমার কাছে একটা কল আসবে। ওকে, তো আমার কলটা আসছে।
Customer, you have requested to add your card to Apple Pay. To confirm, please press one. To decline.
okay, আমরা প্রেস করে দিলাম one.
Thank you for confirming.
তো এখানে যে ভেরিফিকেশন কোডের কথা বলতেছে, এটা দেখেন অটোমেটিক নিয়ে নিল, ঠিক আছে। আমার অ্যাপেল ওয়ালেটের সাথে অটোমেটিক্যালি অ্যাড হয়ে গেল। ওকে, ডান। তো আমার কাছে যেহেতু কার্ড এখন দুইটা, আমার নর্মালি লাগবে হচ্ছে যে ফিজিক্যাল কার্ড যেটা। প্রিয় দর্শক আপনারা দেখতে পারতেছেন আমার কাছে কিন্তু ভার্চুয়াল একটা কার্ড অটোমেটিক্যালি চলে এসেছে, ঠিক আছে। এটা আমি মাত্রই বানায় নিলাম বার্ক থেকে, একবারে ইজি। তো আমরা নর্মালি এখান থেকে কি করব, আমাদেরকে যদি ফিজিক্যাল কার্ডটা লাগে, ফিজিক্যাল কার্ডটা, তো আমরা এখানে যে গেট এ ফিজিক্যাল কার্ড, ঠিক আছে। তো আমার যে লোকেশান সেটা এখানে শো করতেছে, আমি কোথা থেকে এটা ডেলিভারি নিব, ঠিক আছে। তো আমি যেখানে এই অবস্থানে আছে আমি এখান থেকে সেভ করে দিলাম। তো এখানে বলতেছে যে আমি লকার থেকে নিতে চাই নাকি আমার আমার লোকেশান থেকে নিতে চাই, এটা সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। যদি আমি লকার থেকে নিতে চাই তাহলে আমাকে গিয়ে নিয়ে আসতে হবে। আর আমি যদি এই যে এই যে লোকেশানটা আমি দিয়ে দিলাম, এই লোকেশানটায় যদি আমি নিতে চাই তাহলে এখান থেকে যে কন্টিনিউতে ক্লিক করতে হবে। প্রিয় দর্শক দেখেন পুরোপুরি ফ্রিতে আমি অর্ডারটা প্লেস করব। তো আমি এখান থেকে অর্ডার প্লেস করে দিলাম। তো অলমোস্ট আমার সব কিছু ডান। তো আমার কাছে একটা মেসেজ এসেছে, তো এখান থেকে আমাকে ডেলিভারিটা করবে।
প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমি আপনাদেরকে দেখালাম কিভাবে বার্কের যে ভিসা কার্ড সেটা অর্ডার দিতে পারবো এবং সেটা ফিজিক্যালি আমরা নিয়ে এসে কিন্তু ইউজ করতে পারবো, আর সেটা কিসের মাধ্যমে ডেলিভারি হবে সেটাও কিন্তু আপনাদেরকে দেখালাম। সেটা হচ্ছে আইমাকার নামে একটা কুরিয়ার সার্ভিস আছে, সেটার মাধ্যমে আমাকে তারা ডেলিভার করবে। সর্বনিম্ন দেখা যাচ্ছে আপনার চার পাঁচ দিন সময় তো লাগবে। তো সেই পর্যন্ত আমরা ওয়েট করব। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।